নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি আপনাদের হাতে তুলে দিই, আপনাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে বর্তমানে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা যারা প্রচণ্ড পরিমাণে আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক বন্ধু, আমরা আমাদের যারা হিন্দু, এই হিন্দু বাড়িতে এমন একটা বাড়ি দেখাতে পারবেন যে বাড়িতে আমরা সন্ধেবেলায় প্রতিদিন, এছাড়া যখন আমরা পূজা অর্চনা করে থাকি আমরা প্রদীপ জ্বালাই। আজকের ভিডিও হচ্ছে যে প্রদীপের মধ্যে একটি জিনিস দিয়ে আপনি জ্বালিয়ে দিন, আপনি টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান, প্রভাব প্রতিপত্তি সব পাবেন। আর কি, আর্থিক কষ্ট থেকে মুক্তি আপনি পাবেনই পাবেন পাবেন। আপনার ঘরে থাকবে শান্তি, আপনার বাড়িতে মা লক্ষ্মী সদা সর্বদা বিরাজমান থাকবেন। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
হ্যাঁ দর্শক বন্ধু, আমরা যারা হিন্দু, আমাদের বাড়িতে আমরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমাদের মা, বোন, কারো স্ত্রী, কোনো না কোনো মহিলা প্রদীপ জ্বালায়। এছাড়া যখন বাড়িতে কোনো পূজা অর্চনা হয়ে থাকে, অনুষ্ঠান হয়ে থাকে, আমরা প্রদীপ জ্বালাই। সবথেকে বড় সমস্যা হচ্ছে যে অনেকের মধ্যেই একটা অনীহা থাকে, দূর প্রদীপ জ্বালানোর কি দরকার, মোমবাতি জ্বালিয়ে দিই। আপনি জানেন না যে আপনি নিজের অজান্তেই আপনি আপনার ভাগ্যকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। কোথায় থেকে হবে আপনার টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, মান সম্মান, প্রভাব প্রতিপত্তি বাড়বে? এর জন্য আপনিই দায়ী। আপনি জানেন না সঠিক পদ্ধতি। যখন কোনো ডাক্তার আপনাকে বলছে যে আপনি সকালবেলায় খালি পেটে এই ওষুধটা খাবেন, আপনি যদি সেই ওষুধটা সকালবেলা খালি পেটে না খেয়ে ভর্তি পেটে খান, ওষুধটা কি কাজ করবে বলুন তো দর্শক বন্ধু? আপনারা সঠিক পদ্ধতিটাই জানেন না। আপনারা কেন নাইনটি নাইন পারসেন্ট মানুষ জানেন না যে প্রথমত পুজোর ক্ষেত্রে একটা প্রদীপ তার কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে, এবং সেই প্রদীপের মধ্যে যখন আপনারা যে সলতেটা দেন, সেই সলতেটা হচ্ছে তার মধ্যে তুলো দিয়ে সলতে দেন। তুলো, তুলো, যে কোনো তুলো, শিমুল তুলো হোক, কাপাস তুলো হোক, যে কোনো তুলো, সেই তুলোর সলতে দিয়ে আপনি প্রত্যেক দিন বাড়ির মঙ্গল কামনায়, আপনার পরিবারের মঙ্গল কামনায়, আপনার বাড়িতে যাতে সদা সর্বদা শান্তি বিরাজমান হয়, আপনার সন্তান যেন থাকে দুধে ভাতে, আপনার স্বামীর যাতে উন্নতি হয়, আপনার বাড়ি যেন নিরোগ পরিবার হয়ে ওঠে। কিন্তু আপনি তো জানেন না যে কি ভুল করছেন, কি অন্যায় করছেন, কি সর্বনাশ নিজেদের জীবনে ডেকে আনছেন। তার কারণ হচ্ছে যে আপনি দেবতাকে, সেটা হতে পারে আপনার কুলদেবতা, সেটা হতে পারে আপনার কুলদেবী, সেটা হতে পারে আপনার ইষ্টদেবী, সেটা হতে পারে আপনার ইষ্ট দেবতা, আপনি তাকে সন্তুষ্ট করার বদলে তাকে রুষ্ট করছেন। তাহলে এখানে আপনারা প্রশ্ন করতে পারেন গুরুজি, এখানে আপনারা প্রশ্ন করতে পারেন গুরুজি, প্রদীপের মধ্যে তুলোর সলতের বদলে কি দিয়ে আমরা ব্যবহার করলে আমাদের জীবনে ধন দৌলতের বৃদ্ধি হবে, মান সম্মান বাড়বে, প্রভাব প্রতিপত্তি বাড়বে, যশ হবে আমার স্বামীর, আমার পরিবারের সদস্যদের, আমার বাড়িতে সদা সর্বদা শান্তি বিরাজমান হবে, আমার বাড়িতে কেউ অসুখ বিসুখে ভুগবে না। আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদেরকে একটা শিক্ষামূলক ভিডিও তোমাদের হাতে তুলে দিচ্ছি। হয়তো প্রতিনিয়ত তোমার পক্ষে আজকের যে পদ্ধতিটা বলছি প্রতিদিন মেনটেন করা হয়তো সম্ভব নয়, তাই শুধুমাত্র বলবো যে প্রতিদিন যদি সম্ভব না হয়ে থাকে তাহলে তুলোর পরিবর্তে কাপড়ের সলতে অনেক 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 দশকর্মার দোকানে পাওয়া যায়। প্রত্যেক দিন বা যখন তোমার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে, যখন তোমার বাড়িতে কোনো পূজা অর্চনা হবে, সেই সময় তুমি তুলোর পরিবর্তে কাপড়ের টুকরো কেটে যে সলতে বিক্রি হয় সেই সলতে দিয়ে তুমি প্রদীপটা জ্বালাও। এবং রবিবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার সপ্তাহে এই চার দিন যখন তুমি সন্ধেবেলায় সন্ধে দিচ্ছ, কি করবে? যে কোনো ফুলের দোকানে পদ্ম ফুল কিনবে, সাদা পদ্ম ফুল নয় অবশ্যই। পদ্ম ফুল কিনে এনে পদ্ম ফুলের যে ডাঁটিটা থাকে, যদি তুমি পদ্ম ফুলটা কোনো ঠাকুর দেবতাকে দিয়ে পুজো করতে চাও করতে পারো, বা ফুলের দোকান থেকে যদি তোমার পক্ষে সম্ভব হয়, বা তোমার পাশাপাশি কোনো জায়গা থেকে তুমি পদ্ম ফুলের শুধুমাত্র ডাঁটিটার প্রয়োজন, যে পদ্ম ফুলের ডাঁটা বা ডাঁটি থাকে, ওই ডাঁটিটাকে তুমি যখন ফাটাবে ওখান থেকে দেখবে তুলোর মতো একটা আঁশ বেরিয়ে আসছে। ওই পদ্ম ফুলের ডাঁটি থেকে ওই আঁশটাকে তুমি বের করে সুন্দর করে তুলোর মতো করে পাকিয়ে নাও। পাকিয়ে নিয়ে সলতে তৈরি করে ওটা প্রদীপের মধ্যে দাও। এবং ওর সাথে সাথে তুমি কি করবে, বাজার চলতি যে লুজ কর্পূর পাওয়া যায় সেটা নয়, ভীম সেনা কর্পূর বলে একটা পাওয়া যায়। ভীম সেনা কর্পূর অল্প পরিমাণে ওই প্রদীপের মধ্যে দেবে। অল্প পরিমাণে তোমরা যেমন সর্ষের তেল দাও সর্ষের তেল দিবে, অল্প পরিমাণে শ্বেত সরিষা বা অনেকে আমরা হলুদ সরিষা বলে থাকি, চার পাঁচ দানা হলুদ সরিষা ওই প্রদীপের মধ্যে দিয়ে দাও। এবং তার সাথে সাথে নিখুঁত ফাটা ফুটো পোকা খাওয়া না এরকম দুটো সবুজ রঙের ছোট এলাচ ওই প্রদীপের মধ্যে দিয়ে দাও, দিয়ে দেশলাই কাটিয়ে দিয়ে প্রদীপটা ধরিয়ে দাও। আবারও এখানটা রিপিট করছি, রবিবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কন্টিনিউয়াসলি তোমরা এই পদ্ধতি অনুসরণ করো। আমি আবারও জ্যোতিষগুরু Dronacharya দায়িত্ব নিয়ে বলছি যে তোমাদের জীবনে কোনোদিন আর্থিক সংকট আসবে না। তোমরা টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত সব পাবে, সংসারে শান্তি বিরাজমান থাকবে। আজকে অনেক বড় একটা মূল্যবান ভিডিও, অনেক বড় টোটকা আমি তোমাদের হাতে তুলে দিলাম। আমি দায়িত্ব নিয়ে আবারও বলছি, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না তুলো দেবতাদের শত্রু। তুমি তোমার যদি কুলদেবতাকে, যদি তুমি তোমার ইষ্ট দেবতাকে, যদি তুমি তোমার যে আরাধ্য দেব বা দেবী তাকে যদি সন্তুষ্ট না করতে পারো, তোমার জীবনে আয় উন্নতি হবে কোথায় থেকে? এবং করে দেখো, আমাকে কমেন্টে জানাও, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ফেসবুক ইনস্টাগ্রামে মেসেজ করো। তুলো বর্জন করে দাও সারা জীবনের জন্য। এবং যে চারটে দিন বললাম, সন্ধ্যাবেলায় এবং দুপুর সন্ধ্যাবেলায় যদি মনে হয় দুবেলাও জ্বালাতে পারো, বা যখন তুমি সকালবেলা স্নান করছো স্নান করেও এই পদ্ধতিটা করতে পারো। একবারও করতে পারো, দুবারও করতে পারো, তিনবারও করতে পারো। সপ্তাহে চারটে দিন লিখে রেখে দাও কাগজে, রবিবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই চারটে দিন প্রত্যেক দিন সম্ভব হলে প্রত্যেক দিনই করো। কিন্তু হয়তো আমি জানি অনেকের পক্ষে এই পদ্মফুলের ডাঁটি বা ডাঁটা সংগ্রহ করাটা সম্ভবপর হয় না, এবং একটা এই রকম পরিমাণ ডাঁটি সংগ্রহ করে রাখলে তার থেকে বললাম যে ভেতরে তুলোর মতো যে আঁশটা বেরোয় সেটাকে ছোট্ট ছোট্ট করে পাকালে অনেক দিন ধরে চলবে। প্রয়োজনে তুমি যে কদিন পারো, সপ্তাহে যদি সাত দিনে পারো সাত দিনই তুমি জ্বালাও, কি পরিমাণ অর্থের তুমি মালিক হবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না। তুমি এবং তোমার পরিবারের প্রত্যেকটি সদস্য টাকার গদিতে ঘুমোবে। And that is my challenge. শেষ করছি আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, আনন্দে থাকুক, প্রচুর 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 অর্থের মালিক হোক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।